আজ গুরু পূর্ণিমা, তারই অঙ্গ হিসেবে পুরাতন Malda র সরবরি এলাকায় অবস্থিত বহু বছর পুরনো গুরুদ্বারে গুরু নানকজির ৫৫৫তম জন্মজয়ন্তী পালন করা হয়। শুধু শিখ ধর্মাবলম্বী মানুষজনেরা নয়, অন্যান্য ধর্মের মানুষজনেরাও এই দিন গুরুদ্বারায় গিয়ে জন্মজয়ন্তী উৎসব পালন করেন। এই গুরুদ্বারায় এক সেবায়িত গুরমিত সিং তিনি বলেন, একসময় পায়ে হেঁটে এই স্থানে আশ্রয় নিয়েছিলেন গুরু নানকজি। এখানে তিনি শিখ ধর্মের প্রচারের উদ্দেশ্যে প্রায় ৩ মাস ছিলেন। এই গুরুদ্বারায় থাকাকালীন সময়ের কিছু স্মৃতি আজও রয়ে গিয়েছে। যেমন গুরুদ্বারার পাশে রয়েছে একটি কুয়ো, সেই কুয়ো থেকেই জল নিয়ে ব্যবহার করতেন গুরু নানকজি। এছাড়াও এখানে তিনি একটি বিছানার উপরে বিশ্রাম করতেন, সেই বিশ্রামাগার ঘর তার স্মৃতি হিসেবে থেকে গেছে। আজকের দিন তার এই জন্মদিনে বিশেষ স্মৃতি হিসেবে সাজিয়ে তোলা হয়, পাশাপাশি খুলে দেওয়া হয় বিভিন্ন ঘর। জন্মদিন উপলক্ষে সারাদিন ব্যাপী চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও। শুধু এলাকার বাসিন্দারা নয়, আশেপাশে এলাকার মানুষজনেরাও এদিন গুরুদ্বারায় এসে গুরু নানকের জন্মদিন উৎসব উপলক্ষে মাথায় কাপড় নিয়ে তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। পাশাপাশি এই দিন দুপুর আনুমানিক ১২টা নাগাদ সপরিবারের সহিত রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও তার স্ত্রী কাকলি চৌধুরী শ্রদ্ধার্ঘ্য নিবেদনে অংশ নেন। এছাড়াও সঙ্গে ছিলেন পুরাতন Malda পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষও। সকলেই মিলে এই দিন গুরু নানকজিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। কৃষ্ণেন্দুবাবু বলেন, আমি প্রতি বছরই এখানে আসি, আমরা সপরিবারে এখানে আসি, আমাদের খুব ভালো লাগে এবং গুরু নানকজিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে আমরা দিনটি উদযাপন করি।
प्रकाश होए तो गुरु नानक जी जब प्रकाश होया उस टाइम इधर में जातिवादी, स्त्री जाति, ऊंच नीच का बहुत प्रभाव था। क्यों उन्होंने आते ही ये सारे काम उन्होंने किए, ऊंच नीच को कराया, जाति को सम्मान दिया, बराबर किया। नहीं तो जाति इतना नीच था, पैर की जुत्ती समझते हिंदू लोग, मुसलमान भी उसको मस्जिद में नहीं जाने देते। गुरु नानक देव जी ने स्त्री जाति को बराबर का दर्जा दिया है। क्यों सो मंदा आखिए जो जम्मे अनजान, जिन्होंने राजे महाराजा नूं जन्म दिता है उसनूं क्यों मंदा आखना चाहिए है। गुरु नानक देव जी ने ये पहली उदासी के समय इत्थे अपने Malda में आए। उस तो बाद उन्होंने पूरे ब्रह्मांड का उन्होंने चक्कर कटिया, पूरे संसार का। और जिथे भी वो गए उत्थे उन्होंने वक्खरे वक्खरे नाम दिते गए। जिवें कि समाज सुधार लई उन्होंने 4 उदासियाँ कीतियाँ। 4 उदासियाँ दे विच उन्होंने 40,000 तो वध का सफ़र तय किया। हर थां उन्होंने वक्खरे वक्खरे नाम दिते गए। जिवें कि श्रीलंका विच उन्होंने नानक जरिया कह के पूजते हन, कहंदे हन, पूजते हन। और तिब्बत विच नानक लामा, ਰੂਸ ਵਿੱਚ ਨਾਨਕ ਕਦਮਦਾਰ, ਇਰਾਕ ਵਿੱਚ ਨਾਨਕ ਪੀਰ, ਨੇਪਾਲ ਵਿੱਚ ਨਾਨਕ ਰਿਸ਼ੀ, ਚੀਨ ਵਿੱਚ ਬਾਬਾ ਫੂਸਾ, ਮਿਸਰ ਵਿੱਚ ਨਾਨਕ ਵਰੀ ਔਰ ਸਾਊਦੀ ਅਰਬ ਦੇ ਵਿੱਚ ਵਲੀ ਹਿੰਦ ਕਰਕੇ ਉਹਨਾਂ ਨੂੰ ਪੁਕਾਰਦੇ ਹਨ। ਔਰ ਸੋ ਉਹ ਇਹ ਸਾਬਤ ਕਰਦਾ ਹੈ ਜੋ ਕਿ ਉਹਨਾਂ ਦੇ ਇੱਕ ਪਰਮਾਤਮਾ, ਮਨੁੱਖੀ ਏਕਤਾ ਅਤੇ ਭਾਈਚਾਰੇ ਦੇ ਸੰਦੇਸ਼ ਨੂੰ ਪੂਰੇ ਬ੍ਰਹਿਮੰਡ ਨੇ ਸਵੀਕਾਰ ਕੀਤਾ ਹੈ।
গুরু নানক জি তিনি তার ধর্মের প্রচার করতে করতে এই Malda য় প্রবেশ করেন এবং এই মঙ্গলবাড়ি এলাকায় তিনি এখানে আসেন এবং দীর্ঘদিন তিনি এখানে ছিলেন এবং ধর্মের প্রচার করেছিলেন। আজকে 500তম জন্মদিন। আমরা প্রতি বছরই আসি শ্রদ্ধা নিবেদন করতে এবং এই এলাকার যিনি চেয়ারম্যান আছেন তিনিও আসেন। আমরা সবাই মিলে, আমরা সপরিবারে আসলাম, বাচ্চারা বাইরে নিয়ে এসছে আমার ওয়াইফ, আর এখানকার যারা আমাদের সহকর্মীরা আছে তারা এসে আমরা গুরু নানকজিকে শ্রদ্ধা নিবেদন করলাম। এটাই আশা করব তিনি যে মার্গদর্শন দেখিয়েছেন, তিনি যে চিন্তাধারা দেখিয়েছেন, সেটা যাতে সার্থক হয়, সবাই উপলব্ধি করতে পারে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।